হ্যালো সবাই, স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ব্রাজিলের কোচ Carlo Ancelotti কেন নেইমারকে এবারও স্কোয়াডে ডাকলেন না। আসুন পুরো বিষয়টি বিশ্লেষণ করি। দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসে নেইমারের যখন এসিএল ইনজুরি হয়, তখন তিনি প্রায় এক বছরেরও বেশি সময় আন্তর্জাতিকভাবে কোনো ম্যাচ খেলেনি। দুই হাজার পঁচিশ সালের মার্চে দরিভাল জুনিয়র যখন তাকে ফিরিয়ে নেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু সংকোচ এবং ফিটনেস ইস্যুর কারণে তিনি ফের নির্বাচনের বাইরে ছিলেন। সাম্প্রতিক সপ্তাহে নেইমারের পায়ে মাংসপেশিতে ছোট একটি ইনজুরি পেয়েছেন, যা তাকে শেষ দুটি ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার ম্যাচে অংশ নিতে বাধা করেছে। ব্রাজিল কোচ বলেছেন, এই ম্যাচগুলো কঠিন হবে এবং আমরা চাই খেলোয়াড়রা সর্বোচ্চ ফিটনেসে থাকুক। ব্রাজিল ইতিমধ্যে দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের জন্য কোয়ালিফায়ার হয়েছে, তাই আনচেলত্তির পরিকল্পনায় নতুন খেলোয়াড়দের যাচাই করা এবং বিশ্বকাপের জন্য শক্তিশালী দল গোছানোর সুযোগ পেয়েছে। তিনি জানিয়েছেন, Neymar আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ খেলোয়াড়, তাকে অবশ্যই শারীরিক দিক থেকে সম্পূর্ণ ফিট থাকতে হবে, যাতে তিনি আমাদের বিশ্বকাপে সাহায্য করতে পারে। Neymar বর্তমানে সান্তোসে আছে, কিন্তু তিনি ইউরোপে ফিরে যাওয়ার কথা ভাবছেন। নেইমারের প্রতিভা অস্বীকার করার নয়, কিন্তু এই মুহূর্তে ফিটনেসই প্রথম শর্ত। তিনি তার সম্পূর্ণ ফিটনেস দ্রুত ফিরে পান, তাহলে তিনি অবশ্যই ভবিষ্যতে স্কোয়াডে ফিরতে পারেন। তবে আপাতত নন সিলেকশনের মূল কারণ স্পষ্ট, শারীরিক প্রস্তুতির অনিশ্চয়তা। আপনার মনের ভাব কি? আপনি কি মনে করেন দুই হাজার ছাব্বিশ সালে নেইমারকে ফিরতেই হবে? নিচে কমেন্টে জানান। আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।